মামা যাচ্ছে, এরপর আমি নামবো। দেখেন এই পানিটা উনি দেখাচ্ছে এবং এই জায়গাটা দেখেন খুবই দুর্গম। এই পাশটাও দেখেন। এখন আমাদের নামতে হবে, এখন জুয়েল ভাই নামবে। ভাই পারবেন না সাহস করে নামতে? হ্যাঁ, তো এইভাবে আমরা যেতে হয় আর কি। পানিতে রয়েছি।
ভাই স্টপ করলে বললেন।
হ্যাঁ আসেন।
না না,
এখানে সব পাথর, খুবই সাবধানে আসতে হবে। এই যে বড় বড় পাথর রয়েছে। সাবধান জুয়েল ভাই। শহরের মানুষ প্রকৃতির মাঝে যখন আসে তখন প্রকৃতি দেখে আসলো পাগল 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 হয়ে যায়। আমরা আজকে এরকমের একজন প্রকৃতি প্রেমিক জুয়েল ভাইকে পেলাম, উনি বলা মাত্র চলে আসলেন। তো আসলে প্রকৃতির সাথে প্রেম
ধন্যবাদ পাওয়ার যোগ্য তো আপনি, তাই না?
এই প্রকৃতির মাঝে আসতে গেলে আপনার প্রকৃতির উপরে প্রেম থাকতে হবে। সেই প্রেমটা কিন্তু আমাদের জুয়েল ভাইয়ের রয়েছে।
সবচেয়ে বেশি তো আপনার।
এই পানি দিয়ে যেতে হবে, আমাদের বিকল্প কোনো ইয়া নাই। কোথাও কোমর পানি, কোথাও আঁটু পানি, কোথাও আর নিচে যে কি রয়েছে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করছেন। আল্লাহর এই নিয়ামতের শেষ নেই। এই ধরনের যত সৃষ্টি রয়েছে সব কিছু মহান আল্লাহ তাআলার সৃষ্টি।